এদিকে এসো। তুমি মলু ভাইকে দেখতে পাচ্ছ? দেখো, এই যে এই যে এই যে এই যে মলু ভাই, এই দেখ, এদিকে আয়, ওই দেখ ওইখানে শুয়ে আছে, ওইটা ওইটা ওইটা, মলু ডাক ডাক, হ্যাঁ এই তো, এইটা মলু ভাই শুয়ে আছে। ডাকো ডাকো মলু ভাইকে ডাকো, ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, ডাক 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 মলু ভাইকে ডাক। ও তালকানার মতন অন্যদিকে চেঁচাচ্ছে, দেখতে পাচ্ছি না। শোন না, শোন, একটা কথা শুনে যা। মলু ভাইকে জানিস, আরে এখানটা দিয়ে দেখ, এখানটা দিয়ে দেখ, দেখতে পাবি। ওই দা মলু ভাই শুয়ে, ওই দেখ, ডাক, ওই দা উঠছে, উঠবে উঠবে উঠবে, ওই দা নড়াচড়া করছে। আরে মলু ভাই, এই যে এই যে এই যে মলু ভাই, ওই যে। আরে এদিকে আয়, দেখে চাচা, মানে কিছু একটা বলে অন্যদিকে মুখ করে চেঁচাতে শুরু করবে। আরে মলু ভাই ঘুমোচ্ছে, দেখে যা। শোন, তোকে একটা গল্প বলি, শোন, গল্প না সত্যি। সেদিনকে জানিস, এদিকে আয়, সেদিনকে মলু ভাই এসেছিল আমাদের বাড়িতে, এদা খেতে এসেছিল, পালবাবু খেতে দিতে গেছে। আর জনি ভাই আর গব্বর ভাই এত বদমাইশ, দেখ শোন, এদিকে আয় দা মলু, এদা এদা, ওকে খুব মেরেছে জনি ভাই আর মলু, এই জনি ভাই আর গব্বর ভাই মেলেছে। ও মলু, মলু দেখবি আসবে, মলু আয় মলু, ও মলু আদা আদা এদিকে তাকা, কিরম শুয়ে আছে এই যে মলু রে, আয় মলু এদিকে আয়, দেখ দেখ, সারা রাত মনে হচ্ছে পাহারা দিয়েছে, অনেক কাজ করেছে। পাড়ার যত চোর সবাইকে, পাড়ার বাড়ি চোরগুলোকে, হ্যাঁ ঘুমোচ্ছে, সারা রাত পাহারা দিয়েছে, পাড়ায় যত চোর এসেছিল সবাইকে তাড়িয়েছে, ওই জন্যও এখন ঘুমোচ্ছে। ও বলো, অঘরে ঘুমোচ্ছে, শুনতে পাচ্ছে না জানিস বাবু, শুনতে পাচ্ছে না। তোর তো কাজ নেই, তুই তো খেয়ে দে পালবাবুর কাছে কি মায়ের কাছে আমাদের কাছে শুয়ে পড়িস, আর ওরা তো সারা রাত পাড়ার যত চোর আসে সবাইকে তাড়ায়, বুঝলি, ওদের ভয়ে চোর আসতে পারে না জানিস, ওই জন্য অঘরে ঘুমোচ্ছে, অঘরে ঘুমোচ্ছে, ও শুনতেই পাচ্ছে না, আমি ডাকলেও শুনতে পাচ্ছে না, তুই ডাকলেও শুনতে পাচ্ছে না। মলু ভাই শুনতে পাচ্ছিস? এই যে দাদা, ভাইদের দাদা শুনতে পাচ্ছ? তোমার কি কাজ? ও মলু, মলু, ওই শুনতে পাচ্ছে না মলু, বলে ওঠ ওঠ, উঠবে না, ওকে ঘুমোতে দাও, ওকে ঘুমোতে দাও এখন, ও সারা রাত জেগেছে, পাহারা দিয়েছে বাবু। এদিকে আয়, ওদিক দিয়ে দেখতে পাবি না রে উদো ছেলে, এদিকে আয়, এইখানটা দিয়ে দেখা যাবে, আয়, এদা এদা এইখানটা দিয়ে দেখা যাবে, এদা এখান দিয়ে ডাক, মলু ভাইকে ডাক, ডাকো ডাকো ডাকো, ওই যে ওই যে বাবা আড়ি মুড়ি ছাড়ছে, ওই দেখ, ওই দা আড়ি মুড়ি ছাড়ছে, আরে মলু ভাই আড়ি মুড়ি ছাড়ছে, এই যে এই তো মলু ঘুমোচ্ছে, উল্টে পাল্টে ঘুমোচ্ছে। শোনো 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 শোনো, আমি একটা কথা বলি, মলু ভাইকে ডিস্টার্ব করে লাভ নেই, তোমার তো সারাদিন কোনো কাজ নেই, লেজ লেজ নেড়ে ঘুরে বেড়াচ্ছ, ওরা কিন্তু রাত্রেবেলা সারা রাত জেগে থাকে, অনেক কাজ করে, বুঝলে? হ্যাঁ অনেক কাজ করে, শুনতে পেয়েছো? তুমি একটু গব্বর ভাই আর জনি ভাইকে একটু বকে দেবে, ওরা খুব বদমাইশ আর হিংসুটে হয়েছে। শুনতে পাচ্ছ কথা কিছু? শুনতে পেয়েছো? কি গো ঘোরাঘুরি হচ্ছে, কিছু একটা হবে মনে হচ্ছে, হিসু করবে আর নয় পটি করবে। হুম, এখানটা করো, হ্যাঁ পটি হবে, পটি করে নাও, পটি করে নাও, ভালো ছেলে, গুড বয়।